আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল। আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অর্থোপেডিক সার্জারি বিভাগের আর্থোস্কোপি ও আর্থ্রোপ্লাস্টি ইউনিটে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজ আমি আপনাদের সামনে আমার এক রুগী, ওর নাম বিপ্লব, ওর বয়স 22 বছর, মানিকগঞ্জে। 1.5 বছর আগে ও যখন আমার কাছে আসে, ওর পায়ের ডান হাঁটুর অ্যান্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট অর্থাৎ ACL ছিঁড়ে যায় এবং ACL ছিঁড়ে যাওয়ার পরে ও আমার কাছে যখন আসে, আমি ওকে অপারেশনের পরামর্শ দিই এবং ও আমার পরামর্শ মতো ডান হাঁটুর যে অ্যান্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট অর্থাৎ ACL ছিঁড়ে যায় সেটার অপারেশন করে। অপারেশন করার আগে ওর যে সমস্যাগুলো ছিল, অর্থাৎ ও হাঁটতে গেলে পায়ে শক্তি পেত না, দৌড়ে গেলে ওর ভয় লাগতো, সিঁড়িতে উঠতে নামতে সমস্যা হতো এবং অপারেশনের পরে দেখা যাচ্ছে যে ওর সেই হাঁটতে গেলে আর ভয় লাগে না, সিঁড়িতে উঠতে নামতে অসুবিধা হয় না, ও আগে যে ফুটবল খেলতো সে সুন্দরভাবে খেলতে পারতেছে এবং ও অর্থাৎ অপারেশনের পরে ও স্বাভাবিক সব কাজই করতে পারতেছে। ওর মুখ থেকেই শোনেন কিভাবে ডান হাঁটুতে ব্যথা পায় এবং ব্যথা পাওয়ার পর ওর কি কি সমস্যা হয়েছিল এবং তারপর ও কোথায় কোথায় গিয়েছে এবং পরবর্তীতে ও আমার কাছে আসার পর ওর চিকিৎসা করার পর ও এখন কেমন আছে, ওর কাছ থেকে আপনারা শুনেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন জয়। আমি ১.৫ বছর আগে ফুটবল খেলতে যেয়ে এই ডান পায়ে হাঁটুতে খুবই জোরে আঘাত পাই। আঘাত পাওয়ার ফলে আমার পাটার সাথে সাথে যায় ফুলে। পরে আমার পায়ে অনেক পেন হইতো। আমি যে আমাদের বাড়িতে সিঁড়ি ছিল, ওই জায়গায় আমি নামতে উঠতে খুবই সমস্যা হইতো, বল খেলতে সমস্যা হইতো, কোনো কাজেই মানে আমার পা দিয়ে যে শক্তিশালী একটা ভর দিব, মানে ভর দেওয়া সম্ভব ছিল না। পরে আমি অনেকের সাথে ফোনে বা অনেকভাবে যোগাযোগ করি এই পায়ের সমস্যার জন্য, এবং অনেক স্যারদের, অনেক যে ডাক্তার তাদের সাথেও পরামর্শ করি, কিন্তু কোনোভাবে কোনো ডাক্তারে মানে কি হয়েছে আমার এটা সমাধান করতে পারতেছিল না, হইতেছিল। অনেকদিন ঘোরাঘুরি অনেক জায়গায় আমি টেস্ট করছি, কোনো জায়গায় ই ছিল না। আমার এক ভাই, সে বাংলাদেশ পুলিশে জব করে, তার ওইখানে আসার পর সে এই আলিফ ফয়সাল স্যারের এই বললো যে ওই জায়গায় একটা স্যার আছে খুবই ভালো অপারেশন করে। তখন সবাই আমার আব্বু আম্মু এবং আমার ভাই তারা সবাই স্যারের সাথে যোগাযোগ করলো এবং তারা সবাই বললো হ্যাঁ ঠিক আছে আমরা তাকে দিয়ে করবো। দেন পরে স্যারকে আমি দেখাই, স্যার আমার টেস্ট করতে বলে। দেন আমি একটা এমআরআই করাই। এমআরআই করানোর পর স্যার আমার রিপোর্টগুলো দেখে, দেখার পর সে আমাকে বলে যে হাঁটু যে রক বলে বা ACL বলে, ACLটা ছিঁড়ে গেছে। হ্যাঁ, ছিঁড়ে যাওয়ার পর আমি স্যারকে বলি যে স্যার এটা তাহলে আমার কি মানে কি করলে এটা ঠিক হবে? স্যার বললো যে এটা যদি তুমি অপারেশন করাও, তোমার যেহেতু ইয়াং বয়স, তা তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। পরে স্যার ঠিক আছে, আমি আর কোনো ডাক্তারের সাথে কথা না বলে কারো কাছে যোগাযোগ না করেই আমি এবং আমার আব্বু আম্মু আমার ভাই সহ স্যারের কাছে চলে আসি এবং স্যার বলে ঠিক আছে, আমি তোমার যথেষ্ট পরিমাণ যতটুকু সাহায্য করা দরকার, যেভাবে করলে তোমার ভালো হয়, যেভাবে করলে তোমার মানে পাটা সম্পূর্ণ আগের মতো ঠিক হয়ে যাবে সেভাবেই করবো। দেন আমি 2024 থেকে 24-এর 1 থেকে 1.5 বছর আগে স্যারের কাছে এই পায়ের লিগামেন্ট অপারেশনটা হই। হওয়ার পর আলহামদুলিল্লাহ 9 মাস পর থেকেই আমি সব ধরনের কাজ করতে পারি এবং আমি বাইক চালাতে পারি, ফুটবল খেলতে পারি, ক্রিকেট খেলতে পারি। আগের যে সমস্যাগুলো ছিল, সিঁড়িতে নামা ওঠা বা পায়ের যে ভর দেওয়ার সমস্যা, সেগুলো এখন নাই। স্যারকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ যে আমার পাটা আল্লাহর রহমতে ঠিক হয়েছে।
ধন্যবাদ বিপ্লব। বিপ্লব খুব সুন্দরভাবে ওর অপারেশনের আগে ওর কি সমস্যা ছিল এবং অপারেশনের পর ও কিভাবে ভালো হয়েছে সবই ও বলছে। ভালো হওয়ার পিছনে আরেকটা কারণ আছে, ও আমি অপারেশনের পরে ওকে যেভাবে আমি উপদেশ দিয়েছি সেই উপদেশগুলো ঠিক মতো শুনেছে দেখি ও এখন আল্লাহর রহমতে সম্পূর্ণ ভালো। ধন্যবাদ বিপ্লব। এই বিপ্লব 1.5 বছর আগে যখন খেলতে যে পায়ে ব্যথা পায়, ব্যথা পাওয়ার পরে ও পাটা সাথে সাথে ফুলে যায়। ফুলে যাওয়ার পরে কিছুদিন পরে ও বিভিন্ন জায়গায় ডাক্তার দেখায় এবং ডাক্তার দেখানোর পর ওষুধপত্র খায়, কিন্তু দেখা যাচ্ছে যে ওর সমস্যার সমাধান হয় না। এই আঘাত পাওয়ার পরে হাঁটতে গেলে ওর মনে হতো যে ও পাটা সরে যাচ্ছে, অথবা শীত উঠতে নামতে সমস্যা হতো। ও যে আগে খুব ফুটবল খেলতো, সেই ফুটবল খেলতে ও সাহস পেত না, মনে হচ্ছে যে পড়ে যাবে, এরকম সমস্যা হতো। ও যখন আমার কাছে আসে এই সমস্যা নিয়ে, সম্পূর্ণ হিস্ট্রিটা আমি নেই। হিস্ট্রিটা নেওয়ার পর কিভাবে ও ব্যথা পেয়েছিল এবং ব্যথা পাওয়ার পরে ওর কি সমস্যা হয়েছে সব ওর কাছ থেকে আমি শুনি। শুনে ওকে আমি কিছু আমাদের ডাক্তারি ভাষায় কিছু পরীক্ষা করি, কিছু ইনভেস্টিগেশন দিই, দিয়ে এমআরআই এর মাধ্যমে আমি কনফার্ম করি যে ওর অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে। এই অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার পরে ওকে আমি বুঝিয়ে বলি, বুঝে পাওয়ার পর ও বুঝতে পারে যে কি করতে হবে এবং ওকে আমি অপারেশনের কথা বলি। ও অপারেশনে রাজি হয়ে যায় এবং ওকে আমি অপারেশন করি। এই অপারেশন আমি আর্থ্রোস্কোপির মাধ্যমে না কেটে ছিদ্র করে অপারেশন করি। সকালবেলা ভর্তি করিয়ে দুপুরের মধ্যে অপারেশন করে পরের দিনই আমি হসপিটালে রিলিজ দিয়ে দিই। অর্থাৎ আমি এটা ডে কেস সার্জারি, অথবা একদিনে অপারেশন করি একদিনই বিদায় দেওয়া যায়, এটা এরকম একটা সার্জারি। ওকে আমি এইভাবে না কেটে ছিদ্র করে আর্থ্রোস্কোপির মাধ্যমে এই অপারেশনটা সম্পন্ন করি। করার পরে ওকে আমি যেভাবে উপদেশ দিয়েছি ও সেভাবে মেনেছে এবং অপারেশনের পরে পরদিন থেকেই ও অল্প অল্প পায়ে ভর দিতে পেরেছে এবং ও 1 মাসের মধ্যে ওকে আমি পায়ে ফুল ভর দিতে বলছি এবং 1.5 মাসের মধ্যে ওকে একদম নিচে বলেছি এবং ওকে আমি যে যে ব্যায়াম শিখিয়ে দিয়েছি ও ঠিক সেই সেই ব্যায়ামগুলো সুন্দরভাবে করেছে। এবং ওকে আমি 3 মাস পরে আমি ওকে বলছি তুমি আস্তে আস্তে করে জগিং করবা, দৌড়াবা, 6 মাস পরে তুমি ব্যাডমিন্টন খেলতে পারবা, টেবিল টেনিস খেলতে পারবা। ও সেই কাজগুলোই করেছে। এবং 9 মাসের পরে ওকে আমি বলছি ঠিক আছে এখন তুমি ফুটবল খেলো, দৌড়াদৌড়ি করো, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। ও আমি যেভাবে ওকে বলেছি যে কখন কোন কাজটা করতে হবে ঠিক ও সেভাবেই সেই কাজগুলো করেছে, যার ফলশ্রুতিতে অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট বা ACL টিয়ার এর অপারেশনের পরে যেভাবে রোগী একদম সম্পূর্ণ ভালো হয়ে যায় ও ঠিক সেইভাবেই ভালো হয়ে গিয়েছে। এই জন্য আমি সবাইকে বলবো যাদের হাঁটুতে কোনো যদি সমস্যা থাকে অথবা হাঁটুর কোনো রগে যদি কোনো সমস্যা হয়, যেমন অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট অথবা পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট অথবা medial collateral ligament, lateral collateral ligament অথবা মেনিসকাসে যে কোনো সমস্যা যদি থাকে, আপনারা অবশ্যই একজন আর্থ্রোস্কোপি সার্জন অথবা নি সার্জনের সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে অতি সত্বর আপনাদের পায়ের সমস্যার সমাধান করে নেবেন। এবং যদি এই অপারেশন খুব তাড়াতাড়ি করেন তাহলে দেখা যাবে যে ফলাফল খুব তাড়াতাড়ি আগের মতো সব কাজই করতে পারবেন। এই জন্য আমি সবাইকে বলবো যে কারো হাঁটুতে যদি কোনো সমস্যা থাকে, শুধু হাঁটু না, হাঁটু, হিপ জয়েন্ট অথবা শোল্ডার অথবা কাঁধে যদি কোনো সমস্যা থাকে, যে কোনো সমস্যা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি বাদেও পপুলার ডায়াগনস্টিক সেন্টার ধানমন্ডি শাখায় ভবন 6 402 নম্বর রুমে বিকাল 5টা থেকে 8টা পর্যন্ত বসি। আপনাদের যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।